আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন money bag, cross bag, side bag এবং আরও অনেক কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমরা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। সো আমরা দেরি না করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। আমরা হচ্ছে ব্র্যান্ডিং কিছু প্রোডাক্ট আজকে দেখাবো। দেখেন ব্র্যান্ডিং এর ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। সো আমরা ক্যাবেজ থেকে শুরু করি। ক্যাবেজের ভিতরে রেড কালার একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, এটাকে হট রেড বলে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাইরে থেকে একটা জিপার পকেট দিয়েছে, এটা আপনারা ইউজ করতে পারবেন এবং ভিতরে স্পেস আছে। অনেকে ভাবে যে এটা ডিজাইন, কিন্তু না, ভিতরে স্পেস আছে, অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, সাইডে আশেপাশেও স্লট আছে কার্ড রাখার, অনেক সুন্দর দিয়েছে। মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা প্রয়োজনীয় অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে টাকা রাখার পার্ট আপনি দিয়েছে দুইটা, একটা হচ্ছে চেইন সিগারেট সিস্টেম দিয়েছে, আর একটা হচ্ছে আপনার ডাইরেক্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 1150 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 1150 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে ক্যাভাসের ভিতরে আরও একটা মডেল আছে, দেখেন আপনার খুবই premium quality, double zipper side থেকে দিয়েছে, খুব সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। পিছন থেকে টুকটাক কাগজপত্র রাখার একটা স্পেস দিয়েছে। তারপর হচ্ছে আপনার মাঝখানে আমরা খুলে দেখা দিচ্ছি, মাঝখানে কার্ড রাখার স্লট আছে এবং মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশে আপনার একটা স্লট দিয়েছে, এই পাশে সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট তো আছেই। তারপর হচ্ছে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। সো এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 1150 টাকা। তারপর হচ্ছে আরও একটা মডেলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন একদম সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। এই পাশে জিপার পকেট আছে, এটা খোলার পর আপনারা স্পেস পাবেন টুকটাক অনেক কিছুই রাখার জন্য। বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে, আপনার ওয়ালেট না খুলেও বাহির থেকে এই পকেটটা ইউজ করতে পারবেন। এই পাশে কাগজপত্র টুকটাক রাখার জন্য একটা স্লট দিয়েছে। ভিতরে একই রকম থাকছে আপনার, ভিতরেও একই রকম থাকছে। ভিতরে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে জিপার পকেট দিয়েছে, সেম এসডি কার্ড এবং কার্ড রাখার স্লট দিয়েছে, অন্যান্যগুলোর মতোই থাকছে। এটাও ডিসকাউন্ট প্রাইসে আপনারা 1150 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট ক্যাভাইসের মধ্যে চলে আসছে। দেখেন এই প্রোডাক্টও খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা উপর থেকে এই বাটনটা খোলার পর উপর থেকে আপনারা এখানে একটা, দুইটা, তিনটা কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দর করেছে। জিপার পকেট তো অন্যান্যগুলোর মতো থাকছেই।
এটা হচ্ছে মাঝখানে একটা পার্ট থাকছে, এটা দুই পাশে দুইটা জিপার পকেট দিয়েছে। এটা মডেলটা সম্পূর্ণ আলাদা, দেখেন খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটারও টাকা রাখার পার্ট দিয়েছে আপনার উপর থেকে দুইটা, খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো এটা আমরা দিচ্ছি 1150 টাকায়। তারপর হচ্ছে ক্যাভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। একটা পকেট দিয়েছে, এখানে চাবি, কয়েন অনেক কিছুই রাখতে পারবেন, কয়েন চাবি অনেক কিছুই রাখার অনেক বড় একটা পকেট দিয়েছে। সাইড থেকে একটা জিপার পকেট দিয়েছে, এখান থেকে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, কাগজপত্র রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টেস্টার একটা স্লট দিয়েছে। ওয়ালেটটা রিসিভ করে অবশ্যই ফায়ার টেস্ট করে আপনারা রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা দিয়েছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস 1150 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত। থ্রি কোয়ার্টারের মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর ইসুপোর্সের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন থ্রি কোয়ার্টারের ভিতরে একটা প্রোডাক্ট, হ্যান্ডি একটা প্রোডাক্ট। আমি জিপারটা খুলে রেখেছি কারণ এক হাতে জিপার খোলা খুবই প্রবলেম। এটা আপনার বাটন সিস্টেম দিয়েছে, হ্যাঁ, সবকিছু রেখে বাটন আটকে রাখতে পারবেন। এই যে বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লটগুলো দেখেন খুব সুন্দর করেছে। এই পাশে পার্ট দিয়েছে, এই পাশ দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে। তারপর হচ্ছে ফোল্ডিং সেলাই করা কিন্তু, হ্যাঁ, ভিতর দিয়েও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ দিয়েও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকেও স্পেস আছে। খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপরে টাকা রাখার জন্য একটা পার্ট থাকছে, টাকা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। একদম জিপার দিয়েছে, টান জিপার দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। স্টক খুব সীমিত, এটা একটা মডেলই আসছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডিং আরো কিছু প্রোডাক্ট দেখাবো, তার আগে আমরা ইসুপোর্সের কিছু কালেকশন দেখিয়ে নেই। ইসুপোর্সের ভিতরে এই একটা মডেল আছে, দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর। দেখেন লোগোটা, ইসুপোর্সের সিম্পলের ভিতরে লোগো খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। একদম অরিজিনাল চামড়া দিয়ে বানানো, অরিজিনাল চামড়া দিয়ে বানানো। অনেকে বলে যে কপি প্রোডাক্ট, কিন্তু কপি প্রোডাক্ট নূর ট্রেডার্স কখনোই সেল করে না, একদম অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যারা আগে চেয়েছেন এবং পান নাই তাদের জন্য এই প্রোডাক্টগুলা খুবই কোয়ালিটিফুল হতে যাচ্ছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুব সীমিত থাকে। কার্ড রাখার স্লট আছে এই পাশে, এই পাশে। তারপর হচ্ছে মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, এটা কিন্তু আপনার বাটন সিস্টেম, দুই পাশ থেকেই বাটন আটকে রাখতে পারবেন। একটা জিপার পকেট দিয়েছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বাটন সিস্টেমে এক পাশে আটকে রাখতে পারবেন, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সবকিছু রেখে আপনার বাটন আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন, তারপর হচ্ছে এই একটা কালার পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা, এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা তিনটা, একই রকম থাকছে।
খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিচ্ছি হচ্ছে 900 টাকায়। এটা আমরা দিচ্ছি হচ্ছে 900 টাকায়। সো তারপর হচ্ছে আরও একটা মডেল আছে, দেখেন খুব প্রিমিয়াম। এটা আপনার ঘড়ি মডেল করেছে একদম সিম্পলের ভিতরে। এটা হচ্ছে আপনার একদম চকলেট কালার করেছে। এটা চকলেট কালার, দেখতে মনে হয় ব্ল্যাক কালার, কিন্তু চকলেট কালার করেছে। এটা আমরা একটা ভিতরের পার্টটা একটা খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে একই রকম থাকছে, বাটন সিস্টেম, জিপার আছে সাইড থেকে, এই পাশ থেকেও বাটন সিস্টেম, জিপার আছে। উপরে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সবকিছু রেখে আপনি বাটন আটকে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে আপনার কাটালি কালারের ভিতরে ভিতরে ইয়েলো কালার দিয়েছে, খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, তারপর এটা আমরা 900 টাকায় দিব। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে আরও একটা মডেল আছে, দেখেন খুব একদম সিম্পল লোগোর ভিতরে খুব সুন্দর করেছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে বাইরে দিয়েছে আপনার চকলেট ইয়েলো কালারের মধ্যে আপনার বাইরে ডিজাইনটা করেছে এবং ভিতরে দিয়েছে ফুল চকলেট কালার, ভিতরে ফুল চকলেট কালার দিয়েছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট তো উপর থেকে আছেই, খুব সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আমরা কালার দিব, এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে। এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন আপনারা। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 900 টাকা দিচ্ছি। তারপর হচ্ছে আরও একটা মডেল থাকছে, দেখেন খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, স্টক না থাকার কারণে দিতে পারিনি অনেকে। পাতালি মডেলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন একই রকম থাকছে, ভিতরে পার্ট বাইরের পার্ট, খুব সুন্দর করেছে আপনার কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর করেছে আপনার। এটা আমরা দিচ্ছি 900 টাকা, এটা আমরা দিচ্ছি 900 টাকা। আরেকটা ডিজাইন আছে আপনি স্টার লোগোর ভিতরে, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটাও ভিতরে একই রকম থাকছে, এটা আপনারা পাচ্ছেন 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, যারা খারাপ পাট ইউজ করেন, উপরে ফুল জিপার সিস্টেম পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন আমি বাটন সিস্টেম খুলে দেখা দিচ্ছি। দেখেন সাইড থেকে চেন দিয়েছে, খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকেও বাটন সিস্টেম দিয়েছে, দেখেন বাটন সিস্টেম দিয়েছে, অনেক কিছু রেখে বাটন আটকে রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলা খুব সুন্দর দিয়েছে আপনার। এটারও আপনার উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, এই একটা থাকছে, আর একটা হচ্ছে ফুল জিপার সিস্টেম থাকছে। ওইখানে কাগজপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, গাড়ির লাইসেন্স, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এটার এই মডেলটা থাকছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 950 টাকা। এটা 1000 টাকা ছিল, এটা আমরা দিচ্ছি 950 টাকা। এটার মধ্যে আরো একটা মডেল আছে, দেখেন এটার মধ্যে আরো একটা মডেল আছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার ভিতরে সাইডটা আমরা খুলে দেখা দিচ্ছি, খুবই সুন্দর, একদম ফোল্ডিং সেলাইয়ের ভিতরে অরিজিনাল ইসুপোর্সের যে প্রোডাক্ট আপনারা চান সেই প্রোডাক্টটাই আমি নিয়ে আসছি আপনাদের জন্য। খুব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এটা একটা মডেল। তারপর হচ্ছে আরও একটা মডেল আছে, এটা তিনটা মডেল হবে অ্যাভেলেবেল। দেখেন খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ভিতর সাইড খুলে দেখা দিচ্ছি, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা 950 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আমরা ব্র্যান্ডিং আরও কিছু প্রোডাক্ট দেখাবো। অনেকে চেয়েছেন, আসলে স্টক সীমিত থাকার কারণে বা স্টক না থাকার কারণে অনেকেরই মন রক্ষা করতে পারেনি। দেখেন ভেলভেট কাপড় দিয়ে বানানো এই ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার এখানে ব্র্যান্ডিং করা আছে, ফোল্ডিং করে আপনার একটা ডিজাইন করেছে, একটা কালারিং সুতা দিয়ে চারপাশ থেকে ফোল্ডিং করে ডিজাইন করা। দেখেন খুবই সুন্দর একটা কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে। দেখেন ব্র্যান্ডিংটা খুব সুন্দর করে করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে 800 টাকা, এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যারা হচ্ছে আপনার তিন পার্টের মধ্যে চেয়ে থাকেন, তিন পার্টের ভিতরে চেয়ে থাকেন, ছোট এবং হ্যান্ডের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্র্যান্ডিং সিলটা খুব সুন্দর করেছে কালারিং সুতা দিয়ে। আমি ভিতর সেটটা খুলে দেখা দিচ্ছি একটা। দেখেন আপনি দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এটা খোলার পরে ভিতরে কার্ড এবং কয়েন চাবি রাখার জন্য একটা জিপার পকেট দিয়েছে, খুব সুন্দর করেছে। কয়েন চাবি রাখার জন্য একটা জিপার পকেট দিয়েছে। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছেই, অনেক বড়, খোলার পরে অনেক বড় হয় ওয়ালেটটা, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, এটা আমরা দিচ্ছি 800 টাকায়। তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ডের মধ্যে থাকছে একই রকম, আমরা শুধু ব্র্যান্ডিং সিলটা আপনাদেরকে দেখা দিচ্ছি, ভিতরে সব একই রকম থাকছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ডিং এর মধ্যে থাকছে, দেখেন আরো একটা ব্র্যান্ডিং এর মধ্যে থাকছে, এই যে আমরা এটাও ভিতরে সেটটা খুলে দেখা দিচ্ছি, একই রকম থাকছে, ভিতরের ডিজাইন একই রকম থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলা খুবই সীমিত আসছে, খুবই সীমিত আসছে। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং আসছে, দেখেন আপনার, আমরা স্টক অ্যাভেলেবেল না থাকার কারণে অনেককেই দিতে পারিনি। দেখেন খুব সুন্দর বক্সিং করা বলে দেখাচ্ছি। এটার মধ্যে দেখেন আপনার ব্র্যান্ডিং এর ভিতরে খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালারের মধ্যে একদম ফোল্ডিং করে সেলাই করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কয়েন রাখার একটা পকেট দিয়েছে, এই পাশে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকে নিচ থেকে উপরের দিকে তুললে ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 800 টাকা। এটা একটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস 800 টাকা। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডের ভিতরে দেখেন আপনার আরও একটা ব্র্যান্ডের ভিতরে প্রোডাক্টটা চলে আসছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অনেকেই গিফট এবং নিজের ইউজের জন্য খুঁজে থাকেন ভালো একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে চকলেট কালার আর একটা পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক কালারটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক খুবই সীমিত। এটা আমরা দিচ্ছি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 800 টাকা। তারপর হচ্ছে ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট এসে গেছে। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বক্সিংটা এত উন্নত করেছে, যাদেরকে গিফট দিবেন তারা অনেক স্যাটিসফাই থাকবে এবং খুশি হবে। প্রোডাক্টও অনেক ভালো, যারা ইউজের জন্য নেবেন তাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন আপনার মাস্টার ব্রাউন কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, সো আমাদের অল্প কিছু স্টকে আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে না। হয়তোবা এর আগের ভিডিও তো বলেছি যে হয়তোবা সামনে দিতে পারবো কিনা, কিন্তু আরও কিছু স্টক আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে একটা মাস্টার ব্রাউন কালার, এটার হচ্ছে আপনার চকলেট কালার আছে। এই যে হচ্ছে চকলেট কালার, ভিতরে একই রকম প্যাটার্ন না, এটার প্যাটার্নটা একটু সাইড থেকে দিয়েছে, কার্ডের স্লটের প্যাটার্নটা সাইড থেকে দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন আপনার এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে কার্ডের স্লটটা খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এগুলো আমরা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত। তারপর হচ্ছে এই যে আরো একটা ব্র্যান্ডের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একদম ইনটেক করার প্রোডাক্ট, আমি খুলে দেখা দিচ্ছি। এই যে দেখেন আপনার খাড়া পাটের ভিতরে ব্ল্যাক কালারের মধ্যে খাড়া পাটের মধ্যে দেখেন খুবই সুন্দর ফোল্ডিং করে চারপাশ থেকে সেলাই করা, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। অনেকে চেয়েছেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারিনি, স্টক না থাকার কারণে দিতে পারিনি। তো আজকে আবারও চলে আসছে। দেখেন জিপার পকেটটা মাঝখান থেকে খুলে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। কার্ড, এখানে একটা কয়েন পকেট দিয়েছে, চাবি এবং কয়েন আপনারা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। অনেক বড় করেছে পকেটটা এবং খুবই কোয়ালিটিফুল করেছে। এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতর দিক থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর, খারাপ পাটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এটাও ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 800 টাকা। এটার মধ্যে পাতালি মডেল আছে, আমরা পাতালি মডেলটা দেখা দিচ্ছি। পাতালি মডেলটাও দেখা দিচ্ছি। দেখেন আপনার ব্র্যান্ডিং এর ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন পাতালিটাও দেখা দিচ্ছি আপনার।
চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কয়েন পকেট দিয়েছে, উপর থেকে টাকা রাখার পার্ট দুইটা থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত। সো তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ড আমরা দেখাবো। দেখেন আরও একটা ব্র্যান্ড দেখাবো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ব্র্যান্ডিং এর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চকলেট কালারের ভিতরে দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এই পাশ থেকে কার্ড রাখার স্লট আছে, খুবই সুন্দর। আপনার এদিকে কয়েন পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই, খুবই সুন্দর করেছে। চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 800 টাকায়। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ব্র্যান্ড, একটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো ব্ল্যাক কালার, একটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা, এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো, আরও কিছু প্রোডাক্ট দেখাবো। তার আগে আমরা মাস্কটের একটা প্রোডাক্ট দেখাই দিই। মাস্কটের একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর, আপনার হ্যান্ডের ভিতরে খুবই সুন্দর, আপনার সেমি লং ওয়ালেটের মধ্যে বাটন সিস্টেম দিয়েছে বাহির থেকে। তারপর হচ্ছে এদিক থেকে আপনার কার্ড রাখার স্লটগুলো দেখেন সিরিয়ালে খুব সুন্দরভাবে দিয়েছে, একটা জিপার পকেট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এই পাশেও পার্ট দিয়েছে। খুব সুন্দর করেছে। টাকা পয়সা, ছোটোখাটো ফোন থেকে শুরু করে টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। উপর থেকেও কাগজপত্র টাকা পয়সা রাখার জন্য একটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চকলেট কালার, আরেকটা থাকছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুবই স্টক সীমিত, যাদের পছন্দ খুব দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনারা। দেখেন আমি ব্ল্যাক কালারটাও দেখা দিচ্ছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, আমরা 850 টাকা দিব, 850 টাকা। সো ব্র্যান্ডিং আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো, আরো কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন ব্র্যান্ডিং এর ভিতরে একদম কাঠের বক্স করা, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে বক্সিংটা। আমরা একটা প্রোডাক্ট সামনে নিয়ে আসি, সামনে নিয়ে আসলে আপনার প্রোডাক্টটা দেখতে বুঝতে পারবেন। দেখেন বক্সিং এর এখানে লক সিস্টেম দিয়েছে, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা ইউজ করবেন তাদের জন্য প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন ব্র্যান্ডিং সিল করা খুব সুন্দর করে, চারদিকে ফোল্ডিং সেলাই করা আছে। 2, 4, 5, 7 বছরে একটা প্রোডাক্টের কিছুই করতে পারবেন না। যারা ফায়ার টেস্ট করে রাখতে চান তারাও ফায়ার টেস্ট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। টাকা রাখার পাড় আছে, এদিক থেকে আছে, এদিক থেকে আছে, এবং দেন হচ্ছে এই পাশ থেকে একটা কয়েন পকেট দিয়েছে, এই পাশ থেকে একটা কয়েন পকেট দিয়েছে। আমরা খুলে দেখা দিচ্ছি, অনেক হার্ড তো, এ পাশে একটা কয়েন এবং চাবি, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপর থেকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকায়। আরও একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে আমরা আরও একটা ডিজাইন দেখাবো, একই রকম থাকছে বক্সিং, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, শুধু ব্র্যান্ডিংটা চেঞ্জ, ভিতরে একই রকম প্যাটার্ন থাকছে, ভিতরে একই রকম প্যাটার্ন থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুব দ্রুত স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং নিয়ে আসলাম, আরও একটা ব্র্যান্ডিং নিয়ে আসলাম। দেখেন সিম্পল ছোট লোগোর ভিতরে, ভিতরে প্যাটার্ন একই রকম থাকছে, ভিতরে একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা দুইটা কালার থাকছে, কালার একটাই থাকছে। এটা হচ্ছে আপনার পাটি পাটি ডিজাইন করেছে, উপরের ডিজাইনটা পাটি পাটি করেছে, খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরের প্যাটার্ন একই রকম থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং এর ভিতরে করেছে, বক্সিং খুব সুন্দর করেছে। এটা সাইড থেকে টান দিলে বক্সিংটা খুলে আসবে। দেখেন আপনার master brown, chocolate master brown কম্বিনেশনের মধ্যে দেখেন খুব সুন্দর করেছে, ব্র্যান্ডিং সিলটাও খুব সুন্দর দিয়েছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, একই রকম থাকছে প্যাটার্ন। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 850 টাকায়। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং আছে, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা খুলে খুলে দেখাবো, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট যদি খুলে না দেখাই তাহলে আপনারা সৌন্দর্যটা বুঝতেই পারবেন না। খুব সুন্দর করেছে, দেখেন এটার ব্র্যান্ডিংটাও খুব সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানোর প্রোডাক্ট। ভিতরের প্যাটার্ন প্রত্যেকটাই একই রকম থাকবে, ভিতরের প্যাটার্ন প্রত্যেকটাই একই রকম থাকবে, শুধু ব্র্যান্ডিং সিলটা হচ্ছে আপনার চেঞ্জ থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে আরও একটা ব্র্যান্ড দিয়েছে, প্রত্যেকটি আমরা 850 করে দিব। আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি একটা একটা করে, প্রত্যেকটি আপনার 850 করে পাবেন। দেখেন আরও একটা ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, এটা আমরা দিব হচ্ছে 850 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আমরা দেখাবো। দেখেন আপনার এটার মধ্যে কালার চেঞ্জ, আপনার chocolate master brown colour combination, black, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট মাস্টার কম্বিনেশন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, দেখেন আপনার লাইট ডিপ কালার, আপনার লাইট ডিপ কালার, এটার আমরা প্রত্যেকটি দেখাই দিচ্ছি, কারণ কাস্টমার কোন কালারটা পছন্দ করবে সেটা আমরা জানি না। এটা হচ্ছে লাইট ডিপ কালার, আগেরটা হচ্ছে একটু ডিপ, এটা হচ্ছে একটু লাইট। খুব সুন্দর কালার, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক খুবই সীমিত। অনেকেই আপনার পরে আফসোস করে, কারণ প্রোডাক্ট থাকে না, দিতে পারি না, অনেকেই আফসোস করে। সো তারপর হচ্ছে আমরা কিছু চাবি রিং আমরা দেখাবো, কিছু চাবি রিং দেখাবো। আপনারা গাড়ির রিমোট এবং চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, কোমরে ঝুলে রাখতে পারবেন। এই পাশ থেকে আপনার চাবি রাখার একটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডিংই খুবই সুন্দর। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 400 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। জি, তারপর হচ্ছে যারা কার্ড রাখতে চান, কার্ড রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু আমরা কার্ড হোল্ডার নিয়ে আসছি। দেখেন আপনার অ্যানাকোন্ডার মধ্যে দেখেন আপনার খুব সুন্দর অ্যানাকোন্ডা দেখেন ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আলি লেদারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে ব্ল্যাক কালার থাকছে, এটার মধ্যে ফিনিশিং ব্ল্যাক কালার থাকছে। তারপর হচ্ছে আপনার ক্রোকোডাইল থাকছে এটার মধ্যে। দেখেন আমরা ক্রোকোডাইলটাও দেখা দিচ্ছি, এই যে ক্রোকোডাইল করা থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, 400 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, পাটি পাটি ডিজাইনও আছে আপনার, এটার মধ্যে পাটি পাটি ডিজাইনও আছে, ভিতরে একই রকম থাকছে। এটা আপনারা পাচ্ছেন 400 টাকা। এটা আমরা দিচ্ছি 400 টাকায়। এটা আমরা দিচ্ছি 400 টাকায়। তারপর হচ্ছে আপনারা পাটি পাটি ডিজাইনের ভিতরে আরও একটা মডেল আছে, আমরা দেখাই দিচ্ছি। আরও একটা মডেল আছে, এই একটা মডেল আছে পাটি পাটি ডিজাইনের ভিতরে। এটা দুই পাশ থেকেই আপনার এ পাশ থেকে কার্ড রাখার স্লট এবং টাকা পয়সাও ইউজ করতে পারবেন। দুই পাশে দুইটা শেপ করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে 380 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 380 টাকা। 450 টাকায় ডিসকাউন্ট দিয়ে 380 টাকা। এটার মধ্যে 350 টাকায় দিব, 350 টাকা দিব। এটা আমরা 350 টাকা দিব। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, কিন্তু ব্ল্যাক কালারটার একটা শেপ থাকছে এক পাশে, আর একটা শেপ থাকছে সিম্পলের ভিতরে। 350 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
সো তারপর হচ্ছে কার্ড রাখার আরও একটা স্লট আছে, কার্ড রাখার আরও একটা স্লট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস আমরা বলে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো নূর ট্রেডার্স থেকে আমি রাজু, আজকের জন্য এতটুকুই। নূর ট্রেডার্স থেকে আমি রাজু, আজকের জন্য আজকের নতুন নতুন যে কালেকশনগুলো ছিল প্রত্যেকটা কালেকশনই আপনাদেরকে দেখিয়েছি। সো সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনারা দেখবেন না টেনে। আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য খুবই কোয়ালিটিফুল এবং ভালো হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন।